টুকু টমেটো মাঠে হাঁটে, লাল জামায় রোদে পাটে। বলে, চলো খেলতে যাই, ফল সবজির দলেই ঠাই। পেঁপে পিউ বলে, আমি হালকা, ভেতর করি ঠান্ডা শান্তা। চলো আজকে দৌড় দিই, কে আগে পৌঁছায় তাই দেখি। কাঁকরোল কুটি গড়িয়ে যায়, মূলো বলে, আমার পা নাই ভাই। গাজর গিজি হেসে বলে, আমরা সবাই মজার দলে। কলা কলি গাছের ছায়া, বলে, আমায় খেলে আসে মায়া। শক্তি দিই আমি খেলোয়াড়ে, খাও আমায় যদি দৌড় মাঠে। আলু বলে, আমার গায়ে মাটি, তবুও রান্নায় আমি সেরা সাথী। বেগুন বো বলে, ভাজা হলে মচমচে আমি পাতে চলি চলে। হঠাৎ আসে শিশু রনি, আসে তার এক ছোট বাটি। টুকু বলে, আমায় খাও, স্বাস্থ্য রাখো, শক্তি পাও। রনি খায় সবজি ফল, হাসে মুখে চোখে জল। মা বলে, আরে বা রে বা, আমার ছেলে তো খুব ভালো করে খেলল। ফল আর সবজি খাও যদি, স্বাস্থ্য থাকবে চমৎকার সদাসদি।